বড়বাজারের মেহতা বিল্ডিংয়ে দাউ দাউ করে আগুন, ছুটে এলেন দমকল মন্ত্রী। কলকাতার বড়বাজারের মেহতা বিল্ডিংয়ে আগুন। বড়বাজারের একেবারে ঘিঞ্জি এলাকায় রয়েছে এই বিল্ডিং। মঙ্গলবার বিকালে সেখানেই আচমকা আগুন লাগে। দমকলের অন্তত 10টি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। এদিকে ওই বিল্ডিংয়ে ওষুধের একাধিক পাইকারি দোকান রয়েছে। এলাকা কালো ধোঁয়াতে ছেয়ে যায়। দমকল আগুন নেভানোর সব রকম চেষ্টা করছে। আগুনের জেরে রাস্তায় তীব্র যানজট তৈরি হয়। সূত্রের খবর, মেহতা বিল্ডিংয়ের চারতলায় আগুন লাগে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে রাসায়নিক থেকে আগুন লাগে। আগুন থেকে যাতে বড় কোনো ক্ষতি না হয় সে কারণে নিচের দোকানগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে। ওই বহুতলে নানা ধরনের দোকান রয়েছে, সেগুলি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ব্যবসায়ীরাই প্রথমে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, পরে দমকল আসে। দমকল কর্মীরাও আগুন নিয়ন্ত্রণে আনেন অনেকটা। আগুন যাতে ছড়িয়ে না পড়ে তার সব রকম চেষ্টা করা হয়। কাছেই রয়েছে বাগরি মার্কেট। দ্রুত পদক্ষেপ নেয় পুলিশ ও দমকল। এদিকে গত 14 দিনে অন্তত চারবার আগুন লাগলো কলকাতায়। দিন কয়েক আগে কসবার অ্যাক্রোপলিস মলে আগুন লেগেছিল। সেবার তিনতলার একটি দোকানে আগুন লেগেছিল। তারপর এ নিয়ে ব্যাপক আতঙ্ক ছড়ায়। এবার আগুন লাগলো মেহতা বিল্ডিংয়ে। দমকল মন্ত্রী সুদীপ বসু দ্রুত ঘটনাস্থলে যান। বড়বাজার থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, R.G.M. News.
घूमने जाना है कि नहीं?
हाँ, नीचे आ रहा हूँ।
तो चल ना, फिर आजा ऊपर। ऊपर आजा। अरे वही एसी पे।
जो आपका फोटो हमारा तो वही एसी है, जो वायरल हुआ।
वही तो एसी। यही एसी पे। वो तो एसी बढ़िया। वही है ना, ये मतलब जाम कर दिया।
যেটা পেলাম যে তিনতলা দুটো রুমে আগুন আছে। এখন আগুন কন্ট্রোল হয়েছে, এখন প্রচুর স্মোক আছে। আমাদের লোকেরা এন্ট্রি পয়েন্টে আছে, যেখানে আগুন উৎসস্থল সেখানে আমাদের লোকেরা আছে, সিনিয়র অফিসাররা আছে। তারা আমাকে ফোনে যেটা বললো, কিছু আরো সময় লাগবে। ধোঁয়াটা বার করার একটা স্মোক কাটার আছে, সেটাকে আমরা ব্যবহার করছি যাতে ধোঁয়াটা তাড়াতাড়ি ওখান থেকে বার করতে পারি। আগুন আর বারবার চান্স মতো নেই, এটুকুই বলতে পারি। আর আমাদের লোকেরা খুব তৎপরতার সাথে কাজটা করেছে। এখন আমাদের লোকেরা আছে, যতক্ষণ না পুরো শেষ হবে ততক্ষণ আমাদের লোকেরা থাকবে।
অগ্নিনির্বাপণ ব্যবস্থা কি আদৌ ছিল?
সেটা তো আমি বলছি এক্ষুনি বলা সম্ভব হবে না, এগুলো পরে খতিয়ে দেওয়া হবে। কিন্তু 10টা ইঞ্জিন আমাদের এসেছে, আমাদের সিনিয়র ডাইরেক্টর ফায়ার সার্ভিস তিনি আছেন, সবাই এখানে আছেন। আমরা একটা জিনিস বলতে পারি, এই ঘিঞ্জি এলাকার মধ্যে দ্রুততার সাথে আগুনটাকে আমাদের লোকেরা কন্ট্রোল করতে পারে।
বাগরি মার্কেটের যারা ব্যবসায়ী সমিতি তাদের তরফ থেকে বলা হচ্ছে যে তাদের ওখান থেকে ট্যাঙ্ক থেকে জল এখানে দেওয়া হয়েছে, তাহলে কি মেহতা বিল্ডিং এ এরকম কোনো ব্যবস্থা ছিল না?
অতীতে বাগরি মার্কেটও ছিল না। আপনারা জানেন বাগরি মার্কেট যখন আগুন হয়েছিল, তারপরে বাগরি মার্কেটে যখন ক্লিয়ারেন্স আমরা দিয়েছিলাম, সেখানে আমরা 1 লক্ষ লিটারের জলের একটা ট্যাঙ্কের ব্যবস্থা এবং ওপরে রিজার্ভারের ব্যবস্থা করেছিলাম। মেহতা বিল্ডিং এ পুরোনো বাড়ি, আমি শুনেছি আগে অডিট হয়েছে, আবার আমি বলে গেলাম আজকে আমাদের যে ডিও আছে এটা ভালো করে অডিট করতে, কারণ এই ভিন্দি এলাকায় আমাদের অডিট হচ্ছে, হয় না তা না, কিন্তু বহু পুরনো লোক যারা ব্যবসা বহুদিন ধরে করে, বড়বাজারে এখানে দেখছেন গাড়ি ঢোকারও খুব অসুবিধে, বেরোনোর খুব অসুবিধে। আমি একটা কথা আমরা মনে করি, সবাইকেই
आप तो ले भी तो सकते हैं, आप ऐसा क्यों कर रहे हैं?
যারা ব্যবসাদার আছে তাদেরও বলি, জীবনটা মানুষের সকলের আগে, তারা যেন ভবিষ্যতে এই জিনিসগুলো একটু দেখে নেয়, যাতে গাড়ি ঢুকতে পারে, বেরোতে পারে, দমকলের ফায়ার ফাইটিং করার সুযোগ তারা পায়, তারা করতে পারে।
দাদা, ভেতরে কিছু ফ্লেমেবল কিছু ছিল?
বলছে কেমিক্যাল আমরা আশা করছি, মানে ভাবছি যে ওখানে কেমিক্যাল হয়তো আছে, এটা মনে করছে আমাদের লোকেরা যে কেমিক্যাল ওখানে আছে। কেমিক্যাল ওই জলের মধ্যে দিয়ে ওরা দেখতে পাচ্ছে যে কোনো কেমিক্যালের কালার ওরা বুঝতে পারছে যে ওখানে ছিল কিছু কেমিক্যালের স্টক। এটা তো ওষুধ আর কেমিক্যাল এই সমস্ত ব্যবসা এখানে হয় না। তা আমি মনে করি যে কোনো জিনিসই ব্যবসা করা উচিত, নিজের জীবনটাকে বাঁচিয়ে অন্তত ব্যবসা করুক, আমাদের কোনো আপত্তি নেই। ব্যবসা করতে গিয়ে কোনো মানুষের ক্ষতি হয়ে যাক এটা আমরা কখনো চাই না। তো আহত হয়।
ব্যবস্থা কি
বিভিন্ন জায়গায় যে আগুন লাগছে, এবারও ব্যতিক্রম আজকেও একটা বিল্ডিং আগুন লাগলো।
আমরা কখনোই চাই না শহরে বিভিন্ন জায়গায় আগুন লাগুক, কিন্তু আগুন লাগলে কি করা যাবে সেটাকে যাতে তৎপরতার সাথে আগুন নেভানো এবং তার সাথে সাথে অগ্নি নিরাপত্তা ব্যবস্থাটা যেন যাদের বিল্ডিং এ যারা ব্যবসা করছে তাদেরকে বারবারই আমরা বলি, অনেকবার মিটিংও করেছি, আমরা মিটিংয়ে ডেকেও তাদেরকে বলেছি অগ্নি নিরাপত্তা ব্যবস্থা যেন সুরক্ষিত করে। এ সমস্ত জায়গায় দীর্ঘদিন ধরে ব্যবসায়ীরা ব্যবসা করে, আমরা কারো ব্যবসা বন্ধ করে দিতে চাইছি না, কিন্তু যারা ব্যবসা করছেন তারা যেন ঠিকভাবে ব্যবসাটা করে, এটা বারবার ডিপার্টমেন্ট থেকেও বলা হচ্ছে, আমরাও অ্যাওয়ারনেসের জন্য ক্যাম্পও করছি, মক ড্রিলও আমরা করি, করি না তা না, ফায়ার সার্ভিস তারা যথেষ্টই চেষ্টা করে। কিন্তু একটা কথা আমি পরিষ্কার বলবো যে সবাই যেন সচেতনতাটা অবলম্বন করে।
আমাদের মার্কেটে যথেষ্ট জলের সাপ্লাই ছিল এবং আমাদের জল দিয়েই প্রাথমিক কাজ আমরা শুরু করেছি। পরবর্তীতে আমরা পরবর্তী সাহায্য নিয়েছি। যখন বাগরি মার্কেটে আগুন লেগেছিল, তখনও ওদের সাথে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমরা প্রত্যেকটা মার্কেট এক একটা মার্কেটের সাথে জড়িত, আমরা সবাই মিলেমিশেই কাজ করছি। অতএব তাতে বিচ্ছিন্নভাবে বাগরি মার্কেটকে অমুককে বলার কিছু নাই। সবাই সবাইকে সহযোগিতা করে। বিগত দিনে আমরা করেছি, আজকে ওরা আমাদেরকে করে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।